কি কালারের মধ্যে প্রাইস থাকছে কত? সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাপড় থাকবে কটেছে, এটা পার্পল কালারের মধ্যে থাকছে, colour ash colour, pink colour. আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি আয়াত ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রাফ টপ ইউজ করতে পারবে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভাই অ্যাড্রেসটা এই যে, এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে এটা দিয়ে শুরু করুন।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সিম্পল করে তোমরা মিরর ওয়ার্ক পাবে, সম্পূর্ণ কিন্তু উপরে প্রিন্ট করা থাকছে, সাথে এমব্রয়ডারি কাজও পাচ্ছে, যেখানে কিন্তু এটা পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে চিনিগুড়া ফ্যাব্রিক্স এর মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে। যে প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর এটা প্যানেল করা থাকছে। এটার মধ্যে তোমরা চার থেকে পাঁচটা কালার পাবে। একটা থাকছে একটু ইয়া টাইপ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এগুলোর প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা চার থেকে পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এখন দেখাবো তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে এটা লাখনোর আপডেট ভার্সনটা, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে, এগুলোরও বডি থাকবে ফ্রিজের মধ্যে।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা কালার পাবে, হিউজ কালার রয়েছে কিন্তু। একটা থাকছে প্যারট কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এত রিজনেবল ভিউয়ার্স, এই কোয়ার্ড সেটগুলো কিন্তু মার্কেটে কোথাও পাবে না। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিতে হবে, যারা তিন পিস নিবে তারা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড করতে হবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা পার্পল কালারের মধ্যে থাকছে। এই যে এটার মধ্যে কিন্তু কাজের ফিনিয়ে যে এখানে দেখো খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকছে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলোর ব্যাক পোর্শনে কি প্রিন্ট থাকছে ভাইয়া? সম্পূর্ণ কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
ব্যাক পেছনে প্রিন্ট থাকছে,
এই যে এখানে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে, এগুলোর লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
খাদি কটন।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ খাদি কটনের মধ্যে পাবে। এই যে এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে তোমরা আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কালার রয়েছে, ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এগুলো প্রতিটা কাপড় কটনের মধ্যে, যার কারণে কিন্তু এই গরমে রাফ টাফ ইউজ করতে পারবে তোমরা। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস সেম।
নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছে। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে। এগুলোর মধ্যে কালার থাকছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে brown colour, ash colour, pink colour. Next একটা থাকছে একটু পেঁয়াজ টাইপ কালারের মধ্যে, মিষ্টি কালার। অনেকগুলো কালার পাচ্ছ কিন্তু তোমরা। যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে দিলে কিন্তু হয়ে যাবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ভাইদের সব মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা নেকের উপরে দেখো এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটার মধ্যেও কালার রয়েছে তাই না?
আর হবে চার
চারটা কালার। ওকে, প্রাইস থাকছে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালার। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনের কাজটা যা চেঞ্জ হবে, যে এখানে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে, বাট কাজের ফিনিশিং গুলো অনেক সুন্দর। আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা কটনের মধ্যে পাবে। কটনের হিউজ কালেকশন কিন্তু ভাইদের শপে। এটা থাকছে আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা বুকের উপরে কিন্তু ভরপুর সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এটার মধ্যে পাঁচ থেকে ছয়টা কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাই এটার?
তিনশো পঞ্চাশ টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে একটু মিন টাইপ কালার। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালার। নেক্সট একটা থাকছে ইয়েলো কালার। প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা হিউজ কালেকশন পেয়ে যাচ্ছ, তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, এটার বুকের বসনে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার মধ্যে কালার পাবে, কালার গুলো দেখিয়ে দিব। এই যে এগুলো প্রত্যেকটা কালারই কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাবে।
পাঁচশো টাকা,
প্রাইস থাকছে কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু সেম ভাবে তোমরা এটা প্যানেল পাচ্ছ।
এটা হবে প্যান্টটা,
ওকে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
প্যান্টের লং থাকবে চল্লিশ,
প্যান্টের লং থাকবে চল্লিশ। ওকে, এটার মধ্যে কালার থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আর ভাইয়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।